রাজধানীর পুরান ঢাকায় অবস্থিত ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রধান ফটকে দুর্বৃত্তদের এলোপাথাড়ি গুলিতে পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবক নিহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম তারিক সাইদ মামুন। এ ঘটনায় অজ্ঞাত একজন আহত হয়েছেন বলে জানা গেছে। সোমবার সকাল সাড়ে দশটার দিকে কলেজের গেটে এলোপাথাড়ি গুলি চালিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তারিক সাইদকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আহত অপর ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল দশটা একান্ন মিনিটের দিকে হাসপাতাল থেকে বের হচ্ছিল মামুন। এ সময় দুই মুখোশধারী অস্ত্রধারী তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ফুল হাতা টি শার্ট পরা তারিককে লক্ষ্য করে দুজন হামলাকারী গুলি করতে করতে গেটের ভেতরে ঢুকে পড়ে। পরে তারা দৌড়ে পালিয়ে যায়। সূত্রাপুর থানার উপপরিদর্শক মইনুল হোসেন বলেন, কারা এবং কেন এই ঘটনা ঘটিয়েছে তা এখনও জানা যায়নি, তবে তদন্ত চলছে। Afia Akter, Dhaka watch.